छा पई मथी सेना सलाफी पात আজকে সোনাই মোড়ে জমিনে দুটি দল একটি হচ্ছে হুসাইনি একটা আজির হুসাইনিরা সংখ্যায় কম দেখেছ ক্যামেরা কম কিন্তু আমাদের এবারে জজবা হচ্ছে আকাশ চুম্বি দেখেছ কার বলার ময়দানে বাহত্তর জন আহলে বাস ছিল আর বাস হাজার আজিজি ছিল ইমাম হুসাইনকে টাকা দেখানো হয়েছিল সম্পদ দেখানো হয়েছিল সোনাই মোড়ের মানুষ তোমরা কান খুলে শোনো মুনাফিক আমরা অনেক দেখেছি সময় বলে রন্দ রন্দ মুনাফিক আজকের দিনে দরা খাচ্ছে ইমাম হোসাইন বলেছে আমাকে টাকার লোভ দেখিয়েছে নারীর লোভ দেখিয়েছে সম্পত্তির ক্ষমতার লোভ দেখিয়েছে ইমাম হোসাইন বলে আমি বাহাত্তর জন কোরবানি করেছি আমার সন্তান আলী আজ গড়ের যায় তিন মেরেছে আমার সন্তান আলী এক বড় কলি টুকরা করে কিমা বানিয়েছে তারপর আমি বুঝি দিয়েছি হুসাইনিরা জীবন দিবে ইমাম কখনো বিক্রি করতে পারে আজকে সোনাই মনে হচ্ছে ওহাবি মাহফিল হচ্ছে ওভাবে আমরা তাদেরকেই বলি যারা রসুল্লাহ সাম সহ্য করতে পারে না যাকে প্রধান বক্তা দিয়েছে আমি মোবাইল যদি এখন বের করে তার কুকর্মের ফল একটা একটা করে প্রকাশ হবে আপনারা সকলেই জানেন যে বক্তাকে দাওয়াত করা হয়েছে এই বক্তা বলেছিল ইয়া রসুল্লাহকে ফালতু সহ সেই ইমাম হোসেনের শাহাদারের পিছনে এই আজিদের সরাসরি কোন সরাসরি হাত নাই এবং জড়িত নাই সেই বক্তা বলেছিল রসুল নাকি তার আগের জিন্দিগি গুনে করেছে করার জন্য আর যে বক্তাকে উজানি থেকে দাওয়াত করা হয়েছে নাম উল্লেখ করে বলে এখন ভিডিও ফুটেজ আছে তার সামনে তার ভক্ত বলেছিল কিসের খোদা খোদা তো এখানে বসে আছে তার বক্তব্য দেখলাম না তার প্রতিবাদ বুঝা গেল কুপুরীকে সমর্থন করেছে বলে রেখো সোনায় মুড়ির মাটি জন্ম থেকে এখন পর্যন্ত শূন্যতার প্রাণ কেন্দ্র কেমত পর্যন্ত কালকে মাহফিল শুক্র মানেফিল বন্ধ তো হবেই হবে কেমত পর্যন্ত কোন আজিব বাহিনীকে সোনায় মুড়ির মাটিতে কদমের তালু রাখাতে দেবে হবে পাশে যারা আছে আমরা বলি আহলে সুন্নাতুয়াল জামাত একমাত্র দল যেই দল বাউতুল ফারকার বিরুদ্ধে মোকাবেলা করে ওহাবির মোকাবেলায় শূন্য খারেজির মোকাবেলায় শূন্য মোতাজিল্লার মোকাবেলায় শূন্য আহলে হাদিসের মোকাবেলায় শূন্য মনে রেখো মোতাজিলের মোকাবেলায় শূন্য জামাত শিবিরের মোকাবেলায় শূন্য হাফাজুল ইসলামের মোকাবেলায় শূন্য নাস্তিকের মোকাবেলায় শূন্য রাদারাবাদ ডাউন ব্যাগের মোকাবেলায় শূন্য মনে রেখো শহীদ নুরুল ইসলাম ফারুকী আজ থেকে আমাদেরকে নয় বছর আগে যে সুন্নিরা ঘর ঢুকে সুন্নিদেরকে সবাই করবা চেলখানায় ঢুকাবা সুন্নীরা জীবন দিদি তখনো এক বিন্দু মাত্র দর রাখবে না কথা বলুন ঠিক পাতায় ভিডিও ফুটেজ আপনারা শুধু ভিডিও করছেন না আপনাদের পিছনে তাকিয়ে দেখুন অনেকেই ভিডিও করছে আমাদের বীরত্বের মনাবিক চক্র তাদেরকে বলে যে বাংলাদেশ সরকারের গোয়েন্দা সংস্থা এসবি থেকে শুরু করে এনএসআই থেকে শুরু করে জিবি থেকে শুরু করে ডিজিএফআই থেকে শুরু করে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থেকে শুরু করে বাংলাদেশ গোয়েন্দা সস্তার মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছে যারা মাহফিল দিচ্ছে এরা কারা জানেন এরা মিলাদুন্নবীর বিরোধী শক্তি যদিও সরকার মিলাদুন্নবীর ছুটে ডিক্লার করে

জানাই যদি কার বালার পরে ইসলাম চিন্তা হয় এক হোসাইনি কারবালা করেছে ইসলাম চিন্তা হয়েছে সোনাই মত গ্রামে গ্রামে কারবালা হবে আমার ইসলাম চিন্তা হবে তারপরে চুমান চুরি सुे गा अने न